আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বৃষ্টি দেখে এরকম ব্লগ দেখে সবার মনটা হয়তো খুশিতে ভরে গেছে, অথবা সেই আগের দিনে ফিরে গেছেন। কে কে আমার মতো এত মজা করেছেন জানি না, তবে আমরা গ্রামে যারা আছি সবার কোনো না কোনোভাবে এই মজাটা করা হয়। এখন এই যে আমার ভাই বোন করছে, আমি ভিডিওটা করছিলাম, কিন্তু এরকম মজা করার মুডটা আমার আর নাই। চাইলেই কিন্তু মজা করতে পারতাম, কিন্তু ছোটবেলায় কি করতাম, মা বাবার বকা সত্ত্বেও আমি চলে যাইতাম, যে অন্তত এরকম ভাবে পিছলে খেলতাম। আর পিছলে খেলাটা যে কি মজার। ও আমার কাছে আসলো, এসে মনি আপু বলে কি জানি একটা বলছে, কার নামে জানি নালিশ দিয়ে গেল। ছোটবেলায় কিন্তু সব থেকে বেশি নালিশ দিতে ভালো লাগতো। শুভর ব্যাপারে আম্মুর কাছে আমি নালিশ দিতাম, আমার ব্যাপারে শুভ দিত। তো ওরা আসলে পিছলে পিছলে খেলছে, তো ওর মা দেখে বলছে যে এরকম পিছলে পিছলে খেলিস কা। এখানে কিন্তু এই বৃষ্টিতে ভেজার জন্য আর একটা কারণও দায়ী, সেটা হচ্ছে গ্রামের ভাষায় বলে বৃষ্টির পানিতে ভিজলে সাধারণত গায়ে যে ঘামাচি হয় গরমের দিনে, ওই ঘামাচিটা সেরে যায়। তো ওরা ঘামাচি সারার জন্য বৃষ্টির পানিতে ভিজছে, আর এটাই আমার সাথে বললো। তো এখানে অনেক পানি জমেছে, আমি কল থেকে পা ধুয়ে নিলাম। আসলে এই বৃষ্টি হলে বাহিরে বের হওয়ার মতো থাকে না, তো বাহিরে বের হচ্ছে, আমি যাচ্ছি, কি পরিমাণ কাদা দেখুন, মনে হচ্ছে যখন তখন পড়ে যাইতে পারি। দেন তারপরে এখানে যে আমার ভাইগুলা কি করছে, ওরা ছাদের পানিতে কিন্তু গোসল করছে। তারপরে গেলাম, এই যে রামিম যাইতে চাইছে, অর্থাৎ নাম ছিল, ওর মা জোর করে ধরে নিয়ে গেছে, তাই বলছে যে ওর মা ওকে ধরে নিয়ে গেছে। তারপরে ও এই যে আসলো, ব্রাশ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, বলে মনি আপু আমি তোমার সাথে যাব। আসলে রাহিদদের বাসায় যাওয়ার জন্যই ও এরকম করছে।
এরপর এসে
দেখলাম কাকি বাহিরে বের হয়ে যাচ্ছে, অর্থাৎ গরুর গোবর কালেক্ট করতে, অর্থাৎ বৃষ্টি হবে সবাই যে ঘরে শুয়ে থাকবে এরকম না। শহরে হলে কি করি, লেপ কাঁথা মুড়ে যে আজকে ঘুম ভালো হবে, কিন্তু গ্রামের জীবনটা সম্পূর্ণ ভিন্ন। আসলে এভাবে লেপ কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকা কোনোভাবে সম্ভব না, কারণ গরু ছাগল হাঁস মুরগি সবই আছে, এগুলো দেখবে কে। তো কাকি চলে যাচ্ছে, যতই বৃষ্টি বাদল যাই হোক না কেন গরুর গোবর তো ফেলতেই হবে, নয়তো গরু ওর ভিতরে থাকতে পারবে না। তো কাকি বলতেছে যে আয় আমার পিছে পিছে, দেখ গরুর গোবর তোলা কতটা কঠিন। তারপরে আমার বোনটা আছে, বোনটা আবার পড়াশোনা করে না, ওকে আবার বলছে দেখ পড়াশোনা ভালো করে করিনি, সেই কারণে এখন গোবর তুলতে হয়, আর পড়াশোনা ভালো করে কর। আগের জীবনে যদি ফেরত যাইতে পারতাম, সবাই কেন এই আফসোসটা করে, বলে আগের জীবনে যদি ফেরত যাইতে পারতাম। অর্থাৎ সবাই সবার প্রেজেন্ট লাইফ নিয়ে আসলেই সুখী না। আমি যেমন ছোটবেলায় যদি ফেরত যেতে পারতাম, আমার কাকিরা বলে আগে অবিবাহিত জীবনে যদি ফেরত যেতে পারতাম তাহলে কতই না ভালো হইতো। তো গরুর গোবর এইভাবে কালেক্ট করছে, গরুটাকে।